শুধু চোখের দেয় আমাকে দেও।
ভাইয়ের এই বাচ্চা কেন
কত কষ্ট করছি।
বাচ্চা হবে একটা চার কেজি পরিমাণ হইতে বাচ্চা।
আমাদের প্রথম বাচ্চা গেল আর হলো যে আমার তিন। এই ফাইল ছিল আরো ছয় মাস আগের। এই ফাইল ওরা ওই রাত্রে যখন আমি চাইছি আমার ওই ফাইল দে নাই, আমার নূতন ফাইল কইরা কাগজপাতি লুকাইয়া ওরা বাঁচার জন্য আমার এই ফাইল ধরাই দিছে।
দুঃখের বিষয় নিয়ে আমরা কথা বলি, হে হাস দেয় কেন, হাসে কেন হে এভাবে?
সকালে আমার হাজবেন্ড জিগে জিগেছে আমার মেয়ে বাচ্চা কই? কয় তোমার মেয়ে বাচ্চা কোথায়? তোমার মেয়ে বাচ্চা কই? আমার মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা তোমরা দেখাও। ওটিতে বইয়া সারে বলছে যে গলায় পোষ লাগছে না হাতে পোষ লাগছে, আমার বাচ্চার কি গলায় বা হাতে পোষ লাগে কি মারা গেছে? আর হে কিছু কই দিতে পারে না, মানে তাজব হয়ে আমার মুখের দিকে চাই রয়েছে। কই তুমি কও কি বাচ্চা তো একটা দেশে আমার হাতে। কই না, সারা বছর কষ্ট করছে আমার খালাই, দিনের দিন কয় না রাতের রাত কয় না, রাত দশটা বাজে এগারোটা বাজে, ওই অনেক ছেলে আমি রাতে একটা বাজে যাইয়া ডাক্তার দেখাইছি। মানে এতটা আমি অসুস্থ ছিলাম সীমে সারা একটা বাচ্চা গর্ভে ধরলে আমি প্রথমে ছেলে আছে আমার পাঁচ বছর, আমি অনুভব করতে পারছি ওই সময় যে কতটা কষ্ট হয়েছে, আর দুইটা বাচ্চা কষ্ট হয়েছে কতটা, আমি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ বুঝবে না যে আমার গর্ভ লাগে কতটা কষ্ট করছে। আমার যদি মরিও যায় তাও এক নজর দেখতাম যে আমার সন্তানটা মরে গেছে, মারিয়ে হয়েছে। ভুল ফেরেস্তা রায় না, যে ফেরেস্তা ভুল করে না, মানুষ বলতে ভুল হইতেই পারে। হ্যাঁ একবার স্বীকার করতে যে বাচ্চাটা মারা গেছে বা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই বাচ্চা, এরা কি লেগে এমন করছে আমার লাগে? এত কষ্ট করে আমি দুনিয়ায় আছি, আমার একবার খালি সয়ে দেওয়া যাইতে। আমার হাজবেন্ড বা আমার আত্মীয় স্বজন সবাই তো বলছে যে আমরা কোনো গ্যাঞ্জাম করবো না।
আপনি একটা বাচ্চা নিম্ন পর্যায়ে চার কেজি হওয়ার কথা নিম্ন পর্যায়ে।
কেজি ধর চার কেজি বা সাড়ে তিন কেজি এরকম একটা হইতো, কিন্তু একেবারে ছোট হয়েছে।
প্রথম যখন তার আলট্রা করা হয়েছে, যারা যারা করেছে সবাই বলেছে যে টুইন বাচ্চা,
সবাই বলেছে।
হ্যাঁ, কিন্তু না, এর মধ্যে একজন রেফার রিফার করেছে, মানে আমার না ডাক্তারের নামটা মনে নেই, প্রেসক্রিপশনটা দেখলাম একজন রিফার করেছে, একজন বলছে সিঙ্গেল বাচ্চা। আমি একবার পেয়েছি আমার কাছে, আমি যখন আমি তো আলট্রাসাউন্ড না, আমি এমনি যখন ও একবার মাঝখানে ভর্তি হতে আসলো তখন আমি জাস্ট কী করে দেখলাম, আমি তখন দুইটা হার্ট সাউন্ড পেয়েছিলাম। এই কারণে আমিও ভাবছিলাম আমি তো আসলে আলট্রাসাউন্ড আমি সঠিক।
এটা দেখার কারণ কি?
এটা দুই দিক দিয়ে অনেক সময় প্রবে আলট্রার প্রবে ভিন্নতা আসে।
আপনি বলতে চাচ্ছেন যে হয়তো এর আগে
ভুল হইতে কোনো জায়গায়।
হ্যাঁ, ভুল হইতে পারে, এটা যে কোনো ভুল হইতে পারে, কিছু তো ভুল হইতে পারে, সব সবসময় সঠিক হয়ে।
আপনার জায়গা থেকে আপনি ডাক্তারকে।
আমার কাজ কাটা, আপনার কথা বলেন, আমাকে জানানো হয়েছে যে সিজার লাগে, আর ওর তো আগে সিজার, আমি সেটা বলেছি। আমি যখন জানতে পারছি যে টুইন বেস বাচ্চা, কিন্তু আমি আরেকটা বাচ্চা পাইনি, আমি সাথে সাথে রোগীর লোককে রাখ দিছি। আর ওরা আমাকে আমি আগে থেকেই তো দেখায়, এই জন্য ওরা আমার প্রতি এমনি জানে, কিন্তু ওরা ওরা জানতো যে দুইটা বাচ্চা, কিন্তু ওদের ওটির আগেই জানানো হয়েছে যে একটি হার্টসাউন্ড পাওয়া যাচ্ছে, একটাই বাচ্চা, এটা ওরা সব সম্পূর্ণভাবে জানে।
প্রতি রিপোর্টে টুয়েন বেবি, প্রতি রিপোর্টে টুয়েন বেবি বলতে বলতে তারপরে আমরা এদিকে ডাক্তার দেখানোর পরে তারপর মনিরা ক্লিনিকে অনেক স্যারে বসে, অনেক স্যারের দ্বারে যে কাগজ, ওই কাগজ নিয়ে দেখা দেখা হয়েছে, অনেক স্যারও বলছে টুয়েন বেবি। তারপর অনেক স্যারে আপনার অনেকগুলা টেস্ট করে প্রতি মাসে বা যেকালে অসুস্থ হয় তারপর থেকে শুধু অনেক স্যারই আমাদের এই রুগী দেখে। এই রুগী অনেক স্যারে দেখতে দেখতে আপনার আরো দুই তিন মাস হয়ে যাওয়ার পরে আমাদেরকে ডিক্লেয়ার দিতে আছে যে এই টুয়েন বেবির সিজার পাথরঘাটা মনে হয় হবে না। টুয়েন বেবির সিজারের মানে ডাবল বাচ্চার মেশিন একটা পাথরঘাটা নাকি নাই। তারপরে অনেক বলা বলিতে অনেক স্যারে বলছে যে তাইলে দেখি আমি মেশিন আনাবার ব্যবস্থা করতে পারি কিনা। তারপর আমার মেশিন আনানো হয়েছে, আমাদের বলছে সিজারের মাসখানেক আগে বলছে যে আমরা এখানেই সিজার করতে পারবো, আমরা হ্যাঁ মেশিন সংগ্রহ করতে পারছি। আমরা কইছি আলহামদুলিল্লাহ যে আমাদের অনেক খরচা থেকে দূরে থেকে আমরা এক গরিব মানুষ, আমরা এগোইয়া পারছি না খরচার জন্য খরচা। তার স্যারে অনেক দিক থেকে আমাদের হেল্প করছে ডাক্তারে, আপনার প্রিন্স বাইর করে নাই, তারপর আলতার, তারপর হে ভিজিট অনেক সময় নিয়ে নাই, তারপর হে ফোনে আমরা তারে ফোন দিছি অসুস্থ হইলে, বা হেও মাঝে মাঝে আমাদের ফোন দিছে কি খবর। আন্তরিকতাটা খুবই একটা ভালো ছিল বা ভালো আসিল। এই আপনার সিজারে যাওয়া হয়েছে, সিজারে যেদিনকার গেলাম তেইশ তারিখ রাত্রে সন্ধ্যায় আমরা গেছি। তেইশ তারিখ আসরের পরে আমার ওয়াইফ অসুস্থ হয় বাড়িতে বৈশা, অনেক স্যারের ফোন দেওয়া হইলো, ক্লিনিকে ফোন দেওয়া হইলো, তারা বলছে নিয়ে আসতে। যাওয়ার পরে আপনার ওখানেরই মনিরা ক্লিনিকের যে ম্যাডাম, তার ক্লিনিকের মালিক বললেই হয় দীপু ভাই তার আর বোন, দীপু ভাই বোন যে ডাক্তার, সে তারে বলছে স্যারে আলতা করতে, সে আলতা অফিসে নিয়ে গেছে আমার ওয়াইফকে। সেখানে আলতা অফিসে নিয়ে গেছে যখন, তখন বলছে যে এক ঘন্টার মধ্যে সিজার করতে হবে, আর নাইলে তার তো আগেও আপনার সিজার প্রথমটা প্রথমে সেলাই ফাইটা বের হয়ে যাইতে পারে, মানে যে কোনো একটা দুর্ঘটনা হইতে পারে, সে টাইম দিছে এক ঘন্টার ভিতর সিজার করতে হবে। তারপরে আমরা বসি, অনেক স্যারকে আবার ফোন দিলাম ওই কথা শোনার পর। অনেক স্যার বলছে হ্যাঁ আমি এক ঘন্টার ভিতরে পৌঁছে যাবো। এক ঘন্টার ভিতরে পৌঁছতে পারে না, তো একটু লেট হয়েছে। তারপর সে আসার পরে সিজারে নিয়ে যাওয়া হয়। অনেক স্যার আসছে, অনেক কথা হয়েছে। অনেক স্যারে বলছে একটা বাচ্চা হয়েছে, তাই আমার এতদিনের এই ভুল। আমি বলতেছি না, একটা বাচ্চা হইতে পারে না, একটা বাচ্চা হইলে একটা বাচ্চা নিম্ন পর্যায়ে ওজন হবে তিন থেকে সাড়ে তিন কেজি বা সাড়ে চার কেজি পর্যন্ত। আমার যে বাচ্চাটা দিছি সেই বাচ্চাটা ওর হয়েছে মাত্র দুই কেজি তিনশো গ্রাম। এই থেকে আমাদের ক্লিনিকের আমাদের রোগীপক্ষ, আমরা ছাড়া অন্যান্য রোগীপক্ষ লোক অনেক কথা বলছে, তার হে কোনো জবাব দিতেছে না। সে বলতেছে বাচ্চা আমরা একটা পাইছি, আমরা ভুল করি, ভুল হয়েছে আমাদের রিপোর্ট। হে যতগুলো রিপোর্ট করছে সব টু এন বেবি, বাহিরের রিপোর্ট টু এন বেবি, তাইলে এতগুলো ভুল হে কিভাবে করলে? আর ডাবল বাচ্চার যে মেশিন টেশিন যে আমাদের বুঝাইছে, বেলার দেওয়া লাগবে তারে আরো দেড় মাস আগে থেকে টু এন বেবির জন্য বেলার দিতেও আসি আমরা, যেকালে বলছে সেকালেই দিছি, যেকালে বলছে নিয়ে যাইতে ক্লিনিকে সেকালেই নিয়ে গেছি। তারপরে আপনার রাত্রে আমি ওই অনেক স্যারের কথার পরে আমার ওয়াইফ মোটামুটি সুস্থ হয় রাত দুইটায়, মানে জ্ঞান ফেরে তার দুইটায় দুইটায় জ্ঞান ফেরার পর আমি তার সাথে কথা বলি। সে বলছে যে বেলালের বাবা আমাকে মেয়ে বাবুটা কই? আমি কই মেয়ে বাবুটা বলো তুমি। রাত্রে যেকালে আমার ওটিতে নিছে মেয়ে বাবুটার গলায় আর ডেনায় পোষ লাগছে, মেয়েটা ডেনার গলায় পোষ রাখছে। আমি কইছি তুমি শিওর? কয় হ্যাঁ আমি শিওর, আমার প্রথম সিজারের কথাও সব মনে আছে, আজকে রাত্রের কথাও সব খেয়াল আছে। কিন্তু ও সময় তো খুবই অসুস্থ অসুস্থ। তার এই কথা বলার পরে অনেক স্যারে সে কথা ও অনেক স্যারে আবার আইসে আর পেশেন্টেরও জিজ্ঞেসে, পেশেন্টের জিজ্ঞানো হয়েছে বা আমিও অনেক স্যারের লাগা নিয়ে কথা হয়েছে। তাই সেই গেলে বলছে যে গোলো যে পোষ লাগছে আমার ওই ক্লিনিকে আর একটা ছেলে, তার নাম হইলে তারেব, তারেব বলছে গোলস পোষ লাগিয়ে হাতের কাটি গেছে। হাতের গোলস যদি কাটে, হ্যাঁ হাতে তো দাগ থাকবে বা একটু কাটবে, তা নাই। তারপর হাতে পোষ লাগলে গলায় আসার কি কথা থাকবে?
গলায় আসার কথা বলছে। আমরা তারপরে বলছি, আমি রাত্রে মনে হয় নিম্ন তো বিশ বার বলছি মানুষজন লইয়া মানুষজন ছাড়া ক্লিনিকে, স্যার আমার যদি কপাল মন্দ হয় বা একটা দুর্ঘটনা হয়ে যাইতে পারে, যে আপনাদের সিজার করার সময় পোস্ট লাগতে পারে, যদি কোনো দুর্ঘটনা হয় বা একটা অ্যাক্সিডেন্ট হয়, আপনি নির্ভয় বলেন আমি কোনো গ্যাঞ্জামে যাবো না, আমাদের বাচ্চারা ফেরত দেন, আমি দাফন কাফন করি, আমাদের বেলারটা নষ্ট হইতে দিন না। এরকম বহুত তারে মানে দশ থেকে পনেরো বার জিজ্ঞাসা করা হয়েছে। জিজ্ঞাসা করা হওয়ার পর হে মানতেই আছে না, হে বলতেছে বাচ্চা একটাই একটাই আমরা পেয়েছি। তারপরে আমি ওই কথার পরে তারপরে।